এইট। হ্যাঁ, সাতবাবু পেরে গেছে, সাতবাবু পেরে গেছে, ও সাতবাবু পেরে গেছে। তাহলে সাতবাবু দুইটা মোজো, তাই তো?
হুম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাতে বড়শি আর যে মাছ, দশ সেকেন্ডের ভিতরে যে মাছ তুলতে পারবে তাহলে সে পাবে দুইটা মজো, ঠিক আছে? দুইটা মজো পাবে। প্রথমে সাতবাবু শুরু, দেখি আমি কাউন্ট করব, আমি গুনবো। সাতবাবু শুরু, হ্যাঁ ওয়ান টু থ্রি শুরু। One two three four five six seven eight nine ten. Miss, সাতবাবু miss. এই যে এবার আমি নিয়ে নিলাম, এবার আমার পালা।
দশ সেকেন্ড।
আচ্ছা তুমি এবার সাতবাবু গোনো।
এক, ওয়ান টু থ্রি গো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ আমি দশে পারিছি, আমি দশে পারিছি, তাইলে আমি দুইটা মজো। এবার রাখো, এবার শুরু, আবার তোমার পালা শুরু।
পারবো না, কি করবো?
হ্যাঁ দেখি এবার আমি গুনি। হ্যাঁ শুরু। One two three four five six seven eight nine ten. সাতবাবু miss. এবার আবার আমার পালা। হ্যাঁ এবার এদিক ঘুরে দাও, এবার সাতবাবু গুনো, এদিক ঘুরে দাও। হ্যাঁ ওয়ান টু থ্রি, সাতবাবু গোনা শুরু করে দাও।
ওয়ান টু থ্রি গো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, দশ।
হুম দেখা দেখ, এই যে আমি আবারও পেরে গেছি। চাঁদবাবু পারে না, আমি আবারও পেরে গেছি। হ্যাঁ এবার সাতবাবুর চান্স, সাতবাবুর লাস্ট চান্স, না পারলে ওর মোজো খাওয়া বাদ, আমি একা একা খাবো, আমি দোকানে যেয়ে একা একা খাবো। হ্যাঁ তোমার লাস্ট চান্স।
কে আমাকে দিবা না?
হ্যাঁ তুমি রাখো, নাও না, তুমি না পারলে তোমাকে দেবো নাকি? হুম হ্যাঁ one two three go. One two three four five six seven eight nine ten. চাঁদবাবু আবারও মিস, আবারও মিস। এবার দাঁড়াও, এবার আমার আমি আমার লাস্ট লাস্ট চান্স দেখি,
এবার একটা এটা দশ সেকেন্ড।
এবার লাস্ট চান্স। হ্যাঁ এবার এবার তুমি কাউন্ট করা শুরু করো। হ্যাঁ গোনা শুরু করে দাও।
One two three go. এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ এই যে আমি কিন্তু আবার পেরে গেছি। চাঁদবাবু পারতেছে না, আমি আবার পেরে গেছি।
হ্যাঁ,
এবার দেখি সাতবাবু পারে কিনা। হ্যাঁ এবার সাতবাবু, সাতবাবু লাস্ট চান্স, এবার সাতবাবু লাস্ট চান্স, সাতবাবু না পারলে সাতবাবু খেলা থেকে বাদ।
ঘুরে যায়।
দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ one two three go. One two three four five, হ্যাঁ সিক্স,
sixteen বলবা, সিক্স ফাইভ তিন থ্রি তিন বল।
হ্যাঁ তা তুমি চেষ্টা করো, সিক্স সেভেন এইট। হ্যাঁ সাতবাবু পেরে গেছে, সাতবাবু পেরে গেছে, ও সাতবাবু পেরে গেছে। তাহলে সাতবাবু দুইটা মোজো, তাই তো?
হুম।